প্রকৃতির অপরূপ লীলাভূমির এই বাংলাদেশ, এখানে প্রতিনিয়ত প্রকৃতিতে চলে রং বদলের খেলা। ষড়ঋতুর এই বাংলাদেশে প্রতিটি ঋতুরই আছে আলাদা রূপ, রস, রং, গন্ধ এবং বৈচিত্র্য। ক্ষণে ক্ষণে বদলে যায় প্রকৃতির রং। রাস্তার দুধারে গাছের সারি, তার দুপাশে আবরিত ফসলের মাঠ। কোনো ঋতুতে মাঠ থাকে সবুজ ফসলে ছেয়ে, ফসল পাকলে তা হলুদ বর্ণ ধারণ করে। গ্রাম বাংলার সৌন্দর্য মুগ্ধ হয়ে কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, আমি বাংলার মুখ দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। নদীমাতৃক এ দেশে বর্ষায় নৌকা করে মাঝিরা এক গা থেকে অন্য গায়ে যাত্রাপথে পল্লীগীতি, ভাটিয়ালি বাউল গান গাইত। বর্ষার পানি কমে গেলে মাছ ধরার হিড়িক পড়া ছিল একটা নিত্য নৈমিত্তিক দৃশ্য। ঝাঁকে ঝাঁকে পুঁটি, কই, বোয়াল, শোল, খলসে, ভেটকি ইত্যাদি মাছে ভরে যেত। বৃষ্টির দিনে আম আঁটির বেপু বাজানো, লুডো, তাস, জাদু মধু, গানের কলি, পাঁচগুটি আরও কত শত খেলার আসর বসে ঘরের মেঝেতে। আবার কেউ কেউ কাঁথা মুড়ি দিয়ে টিনের চালের শব্দ শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে বুড়ো বুড়িরা নাতি নাতিদের নিয়ে পুরনো দিনের গল্পের আসর জমায়। এই টিপ টিপ বৃষ্টি একসময় রূপ নেয় বর্ষায়। কদম ফুলের স্নিগ্ধ ঘ্রাণে মুগ্ধতার পরশ বুলিয়ে দেয়। দক্ষিণা বাতাসে কদম গাছের সবুজ কচি পাতার আড়ালে ফুটে থাকা হাজারো কদম ফুলের সুগন্ধ প্রাণটা জুড়িয়ে দেয়। ছোট ছোট ছেলেমেয়েরা কদম ফুল ছিঁড়ে খেলা করে। এ ফুলের পরাগ খুলে আঁকে প্রিয়জনের নাম। অথচ এখন সবাই স্বপ্নের মতো পালকিতে চড়ে। এখন আর বউ শ্বশুরবাড়ি যায় না, কারণ গ্রামের মানুষের গায়ে লেগেছে আমাদের যান্ত্রিক জীবনের ছোঁয়া। রাস্তার পাশে নেই সারি সারি গাছ, গড়ে উঠেছে সারি সারি বাড়ি। আবাদি জমিগুলো ঢেকে যাচ্ছে নতুন নতুন বাড়িতে। সবাই ব্যস্ত নগর পরিকল্পনা নিয়ে, কিন্তু যেভাবে দ্রুত আবাদি জমি কমে যাচ্ছে একের পর এক বাড়ি তুলে, সেদিকে কারো কোনো ভ্রুক্ষেপ নেই। আজ থেকে 10 বছর আগেও গ্রামগঞ্জে ব্যাপকভাবে বাবুই পাখির বাসা চোখে পড়ত। কিচিরমিচির শব্দ আর এদের শৈল্পিক বাসা মানুষকে পুলকিত করত। অপূর্ব শিল্পশৈলীতে প্রকৃতির অপার বিস্ময় এদের সেই ঝুলন্ত বাসা বাড়ি তালগাছসহ নদীর পাড়ে, পুকুর পাড়ে, বিলের ধারে এখন আর সচরাচর চোখে পড়ে না। আগের মতো বাবুই পাখির কিচিরমিচির শব্দে মুখরিত হয় না গ্রাম বাংলার জনপদ। গ্রাম বাংলার চির ঐতিহ্য নিদর্শন সবুজ শ্যামল ছায়াঘেরা শান্তির নীড় মাটির তৈরি বাড়িঘর এখন হারিয়ে যেতে বসেছে, যা একসময় ছিল গ্রামের মানুষের কাছে গরিবের এসি বাড়ি নামে পরিচিত। কিন্তু কালের আবর্তে আজ হারিয়ে যাচ্ছে এই ঐতিহ্যবাহী মাটির ঘরবাড়ি। জানি না আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমি প্রকৃতিকে ভালোবাসি, তাই প্রকৃতি নিয়ে ভিডিও করি। ধন্যবাদ সবাইকে।